Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে, তারা অনেকেই চিন্তায় আছো এমসিকিউ প্রশ্নের উপর ভিত্তি করে যেহেতু তোমাদের পরীক্ষা হবে তার জন্য। তোমরা অনেকেই ভাবছো যদি ফেল করে যায় তাহলে কি হবে। আমি তোমাদের বলে রাখি, যদি তোমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কোনো কারণে ফেল করে যাও বা পরীক্ষা না দিতে পারো, দুশ্চিন্তা করার কিছু নেই। কেন বলছি এই কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। ক্লাস 10 কমপ্লিট করেছো, এবার ক্লাস 11-এ উত্তীর্ণ হয়েছো। 11-এ ওঠার পর একটু পরিবর্তন সাধারণত ছাত্রছাত্রীদের মধ্যে দেখতে পাওয়া যায়, তাদের মানসিকতার একটু পরিবর্তন কিন্তু হয়, এটি স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো, ক্লাস 11-এ তোমরা ক্লাস যেগুলি হয় ক্লাসগুলি অফ করো না, নিয়মিত স্কুল যাও এবং যে স্যাররা তোমাদের ক্লাস নিচ্ছে সেই টিচারদের ক্লাসগুলো মন দিয়ে করো। কেন বলছি? তার কারণ ক্লাস 11-এর তোমাদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের স্কুলের টিচাররাই করবেন, খাতা তারাই দেখবেন। ক্লিয়ার হলো? বাইরের স্কুলে গিয়ে তোমাদের পরীক্ষাও কিন্তু দিতে হবে না। তাই যেই টিচাররা তোমাদের ক্লাস করান তাদের ক্লাসগুলো নিয়মিত করবে, যেগুলি তারা বলছে সেইগুলি ভালো করে কিন্তু একটু দেখে যাবে, আশা করি সেখান থেকেই কমন পাবে। কিন্তু যদি কোনো কারণবশত তোমার পরীক্ষা খারাপ হয়ে যায়, মানে তুমি ধরো ফেল করে গেলে কোনো সাবজেক্টে, বা তোমার শারীরিক অসুস্থতার কারণে ক্লাস 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষা তুমি দিতে পারলে না, তাহলে সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রেও দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তার কারণ তুমি যদি কোনো কারণে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা ফেল করে যাও বা পরীক্ষা না দিতে পারো, তোমার জন্য আবার নতুন করে পরীক্ষা নেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছো, এটি কিন্তু সেমিস্টার পদ্ধতির নতুন নিয়ম। ঠিক আছে, আমি পাস নাম্বার কত একবার বলে দিই, তারপর এই বিষয়টা আলোচনা করছি। দেখো, তোমাদের বেশ কিছু সাবজেক্ট 40 নাম্বারের এমসিকিউ এর উপর ভিত্তি করে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে 40। এই 40-এর মধ্যে তোমাদের পেতে হবে মাত্র 12, তাহলেই তুমি পাস। ক্লিয়ার? আবার কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমাদের 35 নাম্বারের পরীক্ষা হবে, সেই না 35-এর মধ্যে তোমাদের পেতে হবে মাত্র 11, তাহলেই তুমি পাস হয়ে যাবে। ক্লিয়ার হলো? ফার্স্ট সেমিস্টারে পাস হয়ে যাবে। সেকেন্ড সেমিস্টারও ঠিক সেম এইভাবেই পাস করতে হবে। এর পাশাপাশি তোমাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টে কিছু নাম্বার কিন্তু থাকে। তোমাদেরকে প্রজেক্টে যে সাবজেক্টগুলো 20 নাম্বারের প্রজেক্ট হবে 20-এর মধ্যে পেতে হবে 6, আর যে সাবজেক্টগুলো তোমাদের 30 নাম্বারের প্র্যাকটিক্যাল থাকবে সেগুলোই 30-এর মধ্যে পেতে হবে 9, তাহলেই তুমি পাস। ক্লিয়ার হলো? তাহলে লিখিত পরীক্ষায় পাস করতে হচ্ছে আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে পাস করতে হচ্ছে। প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে এত ঝামেলার কিছু নেই। তুমি যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা দাও তাহলে অটোমেটিক 20-র মধ্যে 15, 16, 17 নাম্বার সমস্ত স্কুলই দিয়ে দেয়, আর 30-এর মধ্যেও 25, 26 নাম্বার কিন্তু অনায়াসে চলে আসে। ঠিক আছে, তাই প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা দিলেই হয়, এই নিয়ে এত চিন্তা করো না। লিখিত পরীক্ষা নিয়ে একটু চিন্তা থাকে, কিন্তু ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তোমাদের এত চিন্তার প্রয়োজন নেই। এবার বলতে পারো যদি আমি ফেল করে যাই স্যার, যদি আমি নাম্বার কম পাই কি করবো? তুমি যদি নাম্বার কম পাও প্রথম সেমিস্টার পরীক্ষায় তাহলে কিছু করার নেই। ঠিক আছে, তুমি ধরো পাস করে গেছো কিন্তু নাম্বার কম পেয়েছো, সেই ক্ষেত্রে কিছু করার নেই, তুমি পাস করে গেছো। কিন্তু তুমি যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় ফেল করে যাও বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তুমি দিতে পারলে না শারীরিক অসুস্থতার কারণে, শরীর খারাপ হয়েছে সেই জন্য, তাহলে তোমার জন্য স্কুল আবার নতুন করে পরীক্ষা নেবে।
বোঝা গেছে? প্রথম সেমিস্টারে ফেল করলে স্কুল তোমার জন্য আবার নতুন করে পরীক্ষা নেবে, সেই পরীক্ষাটা স্কুল নেবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় করে, ঠিক আছে? জানুয়ারি মাসের মাঝামাঝি সময় করে তোমাকে আবার পরীক্ষা দিতে হবে, তোমাকে পাস করানোর জন্য সেই পরীক্ষাটি নেওয়া হবে। আশা করা যায় সেই পরীক্ষায় পাস তুমি অনায়াসেই করে যাবে, সাধারণত পাস করিয়ে দেওয়া হয়। যদি কোনো কারণে সেই পরীক্ষাটিতে তুমি ফেল করে যাও তাহলে কিন্তু তুমি ফেল, তাহলে তোমাকে আর সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বসতে দেওয়া হবে না, তুমি ক্লাস 11-ই পড়ে থাকবে। বোঝা গেছে? তাহলে প্রথম সেমিস্টার পরীক্ষায় তুমি যদি ফেল করে যাও বা পরীক্ষা দিতে না পারো তাহলে চিন্তার কিছু নেই, তোমাকে আর একবার পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হবে, সেটি তোমাকে পরীক্ষার সুযোগ করে দেওয়া হবে জানুয়ারি মাস নাগাদ। এবং ওই যে দ্বিতীয় সুযোগ তুমি পাচ্ছ সেই সুযোগেও তুমি যদি ফেল করে যাও তাহলে তোমাকে পাস করানো হবে না। বিষয়টি ক্লিয়ার হয়েছে? এই বিষয় নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন ছিল। তাই প্রথম সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র স্কুলই করবে, পাস আশা করি সবাই করে যাও, মানে ফেল তেমন কেউ করে না, যারা পরীক্ষা দেয় না শুধুমাত্র তারাই ফেল করে। তা আমি বলবো ভালো করে ক্লাস করো, মন দিয়ে ক্লাস করো, সমস্ত স্যারেদের যে নোটস, স্যাররা যেগুলো বলছেন তোমাদের স্কুল টিচাররা, সেগুলো ভালো করে ফলো করো, সেখান থেকেই প্রশ্ন তোমরা পাবে এবং এমসিকিউ প্রশ্নে অনায়াসে ভালো নাম্বারই তোমরা পেয়ে পাস করে যাবে। এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? তো এইটুকুই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। আশা করি তোমরা সকলে ভালো আছো, পড়াশোনাও ভালো হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো, ধন্যবাদ।